Good morning.
Good morning.
কখন উঠেছো তুমি?
আমি ছটা।
ছটায় উঠেছো তুমি? এখন বাজে সাড়ে আটটা।
আড়াই ঘন্টা ধরে বসে আছি।
তো আমরা এখন উত্তরপ্রদেশে ঢুকে গেছি, অনেকক্ষণ আগে ঢুকে গেছি। তো গুড মর্নিং, আমিও উঠে গেছি, আমি অনেকক্ষণ আগে উঠে গেছি। ও কালকে বলছিল যে সকাল ছটার সময় এসে কিন্তু আমি নিচে এসে বসবো। ঠিক আছে, ছটার সময় এসো, তবু আমি নিচে শোবো। আমি এখানে শুলে কি করি, আমি মানে জানলার পর্দাগুলোকে আটকাই না আর কি। রাতের ভিউটা খুব ভালো লাগে দেখতে। তো আসলে আমরা যাচ্ছি রাজস্থানে একটু ঘুরতে, আর আমরা এখন যে ট্রেনে আছি সেটা হচ্ছে বিকানির এক্সপ্রেস মোস্ট প্রবাবলি। তো আমরা তো খাবার দাবার তেমন কিছু নিয়ে আসিনি, সেজন্য সকালেই ইডলি ইডলি করে চিৎকার করছিল একটা লোক। আমরা ভাবলাম যে ঠিক আছে নিই, ইডলি খেতে তো ভালোই লাগে। কিন্তু কি বলবো, কি ভয়ঙ্কর টেস্ট ছিল। মানে তোমরা যদি কেউ কখনো যাও ট্রেনে, ভুল করেও কখনো ইডলিটা অন্তত কিনো না। একটু টেস্ট করি, দেখে মনে হচ্ছে জঘন্য, খেতেও ততোধিক জঘন্য। নব্বই টাকা নিল এটা, কিন্তু একদম লস প্রজেক্ট পুরো। তো আমাদের খাবার চলে এসেছে এটা আইআরসিটিসি থেকে। তো এই খাবারের মধ্যে একটা পরোটা টাইপের ছিল, ভাত ছিল, আলু মটর এ সমস্ত একটা তরকারি ছিল, ডাল, সাথে আরেকটা তরকারি। তো সকাল থেকে খালি পেটে থেকে ওই চকলেট বিস্কুট একটু যা খেয়েছিলাম, আর বাকি ওই জিনিসটা এত অখাদ্য ছিল। তারপরে আইআরসিটিসির এই খাবারটা জাস্ট অমৃত লাগছিল আমাদের। ফাইনালি দুদিন ট্রেন জার্নি করে আমরা এই রাজস্থানে ঢুকলাম। আর এটা আমাদের জয়পুরের হোটেল। তো সেই হোটেলে আমরা রাত্রি মোটামুটি বারোটারও পরে ঢুকেছি আর কি। তো এই হচ্ছে আমাদের সেই room। Good morning.
Good morning.
তো আমাদের ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর আজকে কিন্তু রামনবমী, সেই উপলক্ষে হোটেল থেকে ফ্রিতে আমাদের এই সামাইটা দিয়ে গেছে। এটা আজকে রাম জন্মভূমির কি বলে ইনঅগারেশন, তো সেটার জন্য এটা স্পেশালি দিয়ে যাওয়া হয়েছে আর কি।
এই হচ্ছে আমাদের আজকের সকালের ব্রেকফাস্ট। এটা ফ্রি আছে, দুজনের জন্য ফ্রি আছে। তো এবারে ঝটপট সকালের খাওয়া দাওয়াটা করে ব্রেকফাস্টটা করে আমাদের বেরোতে হবে। এটা রাজস্থানে এসেছি তো ঘোরার জন্যই। তো আজকে প্রথম দিন, আজকে আমরা ঘুরবো পুরো জয়পুরে। যেহেতু আমরা অনেক রাত্রে পৌঁছেছি সেহেতু আমাদের আমরা যে রুমটা বুক করেছিলাম সেটা দেওয়া হয়নি, এটা অন্য একটা রুম। তো রেডি হয়ে আমাদের আবার নতুন রুমে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা উঠে গেছি গাড়িতে, আর প্রথমেই আমরা যাচ্ছি হাওয়া মহলে, তাই তো? আর ও যাচ্ছে দশ বছর বাদে। ও দশ বছর আগে আবার এসেছিল, একবার এসেছিল রাজস্থান, আর দশ বছর বাদে আবার এলো। বাবা, কেমন লাগছে?
হেভি হেভি পুরোনো স্মৃতি।
মনে পড়ছে? কি সুন্দর ছবির মতো সাজানো শহর এই জয়পুর। আর আজকে ছিল রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, সেই জন্য দেখো পুরো জয়পুর ভর্তি শোভাযাত্রা বেরিয়েছে। এই হচ্ছে হাওয়া মহলে ঢোকার গেট। এখান থেকে গিয়ে কাটতে হবে টিকিট। টিকিট কেটে সব শেষে এন্ট্রি হচ্ছে হাওয়া মহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি রাজস্থানের রাজরাজরাদের ব্যাপারই আলাদা। তো আমরা এখন ঢুকে গেছি হাওয়া মহলের ভেতরে। আর হাওয়া মহল কিন্তু স্থাপনা করেছিলেন মহারাজা প্রতাপ সিং। তো আর তোমরা একটা জিনিস জানলে খুব অবাক হবে, এই যে পুরো মহলটা দেখছো, হাওয়া মহলটা, এই হাওয়া মহলে কিন্তু টোটাল তিনশো পঁয়ষট্টিটা জানালা আছে। মানে বুঝে নাও যে মহলটা কতটা বড় আর কতগুলো জানালা আছে এখানে। জানলার কাজগুলো রং বেরঙের, কি সুন্দর। আর এই যে ইনি ব্যস্ত ছবি তুলতে।
এতক্ষণ তোমরা যে ভিউটা দেখলে সেটা হচ্ছে নিচতলার হাওয়া মহলের ভিউ। আর এখন আমরা সিঁড়ি দিয়ে এই যে দোতলায় উঠলাম। এখন তোমরা যে ভিউটা দেখতে পাচ্ছ চারপাশের, এটা হচ্ছে হাওয়া মহলের দোতলা থেকে হাওয়া মহলটা দেখতে কেমন। চলো এবার তোমাদের দেখাই হাওয়া মহলে পুতুলের নাচ। তো এখানে আমরা একটা ছাদে চলে এসেছি এখন। হাওয়া মহলের এটা একটা ছাদ, এরকম আরও বেশ কয়েকটা আছে। আর এখানে জানলাগুলো এত সুন্দর, এগুলো দেখতে দেখতেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম।
কি দেখছো? তো আমরা এখন আবার দোতলা থেকে যাচ্ছি তিনতলায় হাওয়া মহলে।
জয়পুরের এই হাওয়া মহল বানানো হয়েছিল সতেরোশো নিরানব্বই সালে, আর পুরো মহলটাই কিন্তু একদম বেলে পাথরে তৈরি। কত যুগের কত শত ইতিহাসের সাক্ষী এগুলো, আর প্রত্যেকটা কোনায় কোনায় আছে আভিজাত্যের ছোঁয়া। হাওয়া মহল নামটা কিন্তু একদম সার্থক। এই যে ছোট ছোট জানালা দেখছো, এগুলো অসংখ্য রয়েছে পুরো মহলটাতে। এই জন্য কোথাও বাতাসের কোনো খামতি নেই, কারোর কোথাও কোনো রকম সাফোকেশন হবে না। খুব সুন্দরভাবে তৈরি করা পুরো মহলটা। আর ওয়ালগুলো দেখো সম্পূর্ণ বেলে পাথরে তৈরি করা। সত্যি প্রাচীন ঐতিহ্যের একটা আলাদাই ছোঁয়া।
তো আমরা আছি মোটামুটি হাওয়া মহলের অনেকটাই ওপরে। এটা অ্যাকচুয়ালি দোতলার ওপরে। আর এখানে প্রচণ্ড রোদ এই জানুয়ারি মাসেও, জানুয়ারির শেষ, এটা আজকে একুশে জানুয়ারি, বাইশে জানুয়ারি।
এত সুন্দর এই হাওয়া মহল, এত নিখুঁত কাজ যে এইটুকু সময় ধরে এটা দেখলে না মন ভরে না। কিন্তু কিচ্ছু করার নেই, হাতে খুব কম সময় নিয়ে এসেছি। তো হাওয়া মহল ছাড়াও জয়পুরে আরও অন্যান্য জিনিস দেখবো বলে বেরিয়েছি, তাই আর দেরি না করে হাওয়া মহল থেকে বেরিয়ে পড়লাম। আর এবারে চলো তোমাদের হাওয়া মহলের সামনেটা দেখাই। এটা হচ্ছে হাওয়া মহলের সামনের দিকটা, কি সুন্দর তাই না? আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাজস্থানের আরও ব্লগ নিয়ে আমি আসছি খুব শিগগিরই। ততক্ষণের জন্য টাটা।